আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী 3 এর পৃষ্ঠা 19 এর যে এই হিসাব করা অঙ্কগুলো আছে, 1 থেকে 5 পর্যন্ত যে হিসাব করা অঙ্কগুলো আছে, চলো আমরা এই হিসাব করা অঙ্কগুলো সমস্যাগুলো সমাধান করি। আমাদের হিসাব করা যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের যে কাজটা প্রথম বিবেচনা করতে হবে সেটা হচ্ছে বন্ধনী। এখানে কিন্তু প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনীও আছে। এক্ষেত্রে আমাদের সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বন্ধনীর কাজ। তাহলে আমরা প্রথমে করব হচ্ছে বন্ধনীর কাজ, তারপর হচ্ছে বন্ধনীর ভিতরে যে বাঘ চিহ্ন, গুণ চিহ্ন, যোগ চিহ্ন এবং বিয়োগ চিহ্ন আছে, এগুলোর ক্ষেত্রে প্রথমে আমরা বাঘের কাজ করব, তারপর গুণের, তারপর যোগ বিয়োগ যেটি করি। তাহলে আমরা বুঝলাম যে এইসব অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা বন্ধনীর কাজ করব। প্রথমে কাজ করব হচ্ছে বন্ধনীর। তাহলে প্রথমে যদি বন্ধনী কাজ করি, তাহলে বন্ধনী আমরা জানি তিনটা বন্ধনী আছে, একটা হচ্ছে প্রথম বন্ধনী, আর একটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আর একটা হচ্ছে তৃতীয় বন্ধনী। এই যে তিনটা বন্ধনী, তারপর এই বন্ধনীর ভিতরে প্রথমে ভাগের কাজ করব, তারপর করব হচ্ছে গুণ, তারপর যোগ এবং বিয়োগের কাজ করব। আশা করি তোমরা এই যে হিসাব করে অঙ্ক করার যে সমাধানগুলো সিস্টেমটা সেটা বুঝতে পারছো। আবার বলি, প্রথমে হচ্ছে বন্ধনী কাজ করব। তাহলে বন্ধনী কী কী আছে? প্রথম বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে এবং তৃতীয় বন্ধনী আছে। তাহলে প্রথম বন্ধনী অথবা দ্বিতীয় বন্ধনী অথবা তৃতীয় বন্ধনীর ভিতরে যে ভাগ, গুণ এবং যোগ বিয়োগ আছে সেগুলো পর্যায়ক্রমে করতে হবে। প্রথমে করতে হবে ভাগ, তারপর গুণ, তারপর যোগ বিয়োগ। চলো তাহলে আমরা প্রথম যে 1 নং অঙ্কটা আছে হিসাব করো, সেই অঙ্কের সমাধান করি। প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে প্রথম বন্ধনী 42 বিয়োগ 15, প্রথম বন্ধনী সমাপ্ত, ভাগ 9 যোগ 2। এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম বন্ধনী কাজ কিন্তু আগে করব, এখানে কিন্তু ভাগের কাজ আগে করা যাবে না, প্রথম বন্ধনী কাজ আগে করতে হবে। তাহলে 42 থেকে যদি আমরা 15 বাদ দিই, তাহলে আমরা পাশাপাশি বাদ দিতে গেলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে, আমরা উপর নিচে করব রাফ খাতায়। তাহলে 42 থেকে আমরা 15 বাদ দিব, 42 থেকে যদি 15 বাদ দিই তাহলে কত থাকে? 12 থেকে 5 বাদ দিলে থাকে 7, এখানে 1 2, 4 থেকে 2 বাদ দিলে থাকে 2, 27। তাহলে 42 থেকে 15 বাদ দিলে কত পাইলাম আমরা? 27 পাইলাম। তাহলে আমরা এখানে লিখব 27 ভাগ 9 যোগ 2। এখন 27-এ যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 3 হয়, 3 নং 27, তাহলে যোগ 2, 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 5। তাহলে এই যে হিসাব করে আমরা 1 নং অঙ্কটা করলাম, এই 1 নং অঙ্কের উত্তর কত পেলাম? 5। আশা করি তোমরা এই 1 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 2 নং অঙ্কের সমাধান করব।
2 নং অঙ্কে বলা আছে 500 বিয়োগ প্রথম বন্ধনী 125 গুণ 3 যোগ 18 গুণ 6। এখন আমরা কি করব? 500 বিয়োগ 125-এর সাথে 3, দেখো এন গুণ আছে, যোগ আছে এবং গুণ চিহ্ন আছে, তাহলে আমরা গুণের কাজটা কি করব? আগে করব। তাহলে 125-এর সাথে 3 গুণ করলে কত হয় আমরা গুণফলটা জেনে নিই। 125-এর সাথে 3 গুণ করব, 125-এর সাথে 3 গুণ করলে দেখি কত হয়, 3 5 15, 5 হাতের 1, 3 দুগুণে 6 আর হাতের 1 7, 3 1 3, তাহলে 375। তাহলে আমরা প্রথম বন্ধনী 375 লিখব, যোগ চিহ্ন আছে আমরা যোগ চিহ্ন দিলাম। এখন কিন্তু 18-র সাথে 6ও গুণ করতে হবে, তাহলে আমরা চলো 18-র সাথে 6 গুণ করলে কত হয় সেটা বের করি। 18-র সাথে 6 গুণ করলে হয় 6 8 48-এর 8 হাতের এসে 4, 6কে 6 আর 4 10, তাহলে 108। 18-র সাথে 6 গুণ করলে হয় 108, আমরা 108 লিখলাম। এখন আমরা কি করব, এখন কিন্তু প্রথম বন্ধনীর কাজ এখনও শেষ হয় নাই, তাহলে প্রথম বন্ধনীর ভিতরে এখন যোগ চিহ্ন করতে পারবো। তো 375-এর সাথে 108 আমরা যোগ করব, তাহলে 375-এর সাথে যদি 108 যোগ করি তাহলে কত হয় দেখি আমরা, 375-এর সাথে যদি আমরা 108 যোগ করি তাহলে হয় 8 5 13, 3 হাতের এসে 1, 7 আর হাতের 1 8, আর 3 আর 1 4, তাহলে 483। তাহলে আমরা লিখবো 500 বিয়োগ 483। এখন আমরা কি করব, 500 থেকে 483 বিয়োগ করব। চলো আমরা রাফ খাতায় আবার বিয়োগ করি। 500 থেকে যদি আমরা 483 বাদ দিই দেখি কত থাকে, 10 থেকে 3 গেলে থাকে 7, এখানে 1 হাতের 1 9 উঠছে, তাহলে 10 থেকে 9 বাদ দিলে থাকে কত, 1 থাকে। তাহলে আবার এখানে 1 আসলো, 5 থেকে 5 গেলে 0, আমরা বাম জানি বাম পাশে 0 লেখার নিয়ম নাই, তাহলে উত্তর কত পেলাম 17। তাহলে এখানে আমরা লিখব 17। তাহলে এই যে 2 নং অঙ্কের যে হিসাব করা অঙ্কটা, এটার উত্তর পেলাম কত, 17। আশা করি তোমরা এই 2 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আমরা এখন 3 নং অঙ্কের সমাধান করব। 3 নং অঙ্কে বলা আছে দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 8 গুণ 8 বিয়োগ 7 গুণ 9 আবার গুণ 40 বিয়োগ 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17। তাহলে আমরা এই অঙ্কটা যদি করি তাহলে দ্বিতীয় বন্ধনী আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, তাহলে 8-এর সাথে 8 গুণ করলে 8 8 64 বিয়োগ 7 নং 63 প্রথম বন্ধনী গুণ, পরে বাকি যা আছে তাই লিখতে হবে, কারণ প্রথম বন্ধনীর কাজ শেষ না হওয়া পর্যন্ত অন্য কাজ করা যাবে না। তাহলে 40 বিয়োগ 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17 সমান চিহ্ন দ্বিতীয় বন্ধনী। এখন 64 থেকে যদি 63 বাদ দিয়ে থাকে হইল 1, এই যে প্রথম বন্ধনীর কাজ শেষ হইল, গুণ 40 বিয়োগ 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17। এখন আমরা যে কাজটা করব, গুণের কাজটা আগে করব, বিয়োগের কাজ কিন্তু আগে করা যাবে না, গুণের কাজ আগে করতে হবে। দ্বিতীয় বন্ধনী একের সাথে 40 গুণ করলে কত হয়? 40 বিয়োগ 6 দ্বিতীয় বন্ধনী ভাগ 17। এখন যদি আমরা 40 থেকে 6 বাদ দিই তাকে কত? 34, 34 ভাগ 17। এখন 34-এ 17-তে ভাগ করলে কত হয়? 2 হয়, 17 দোকানে 34। তাহলে আমরা এই যে 3 নং অঙ্কের সমাধান করলাম, 3 নং অঙ্কের উত্তর কত হইল? 2 পাইলাম। আশা করি তোমরা এই যে 3 নং অঙ্কের হিসাব করা অঙ্কটা সেটা বুঝতে পারছো। আমরা এখন 4 নং হিসাব করা অঙ্কটা করব। 4 নংয়ে বলা আছে 15 বিয়োগ দ্বিতীয় বন্ধনী 56, আবার প্রথম বন্ধনী আছে সরি, 56 যোগ 39 প্রথম বন্ধনী শেষ ভাগ 19 যোগ 8 দ্বিতীয় বন্ধনী। আমরা এখন 56-র সাথে 39 যোগ করলে কত হয় সেটা দেখি। আমরা যদি 56-র সাথে যদি 39 যোগ করি তাহলে 9 আর 6 15, 5 হাতের এসে 1, 5 আর 3 8, আর হাতের 1 9, 95। তাহলে আমরা লিখব 15 বিয়োগ দ্বিতীয় বন্ধনী 56-র সাথে 39 যোগ করে আমরা পাইছিলাম 95, আমরা 95 লিখব। 95 ভাগ, আমরা কখন একটা বন্ধনী উঠে যায়, যখন দুইটা সংখ্যা মিলে একটা সংখ্যা পরিণত হয় তখনই বন্ধনী উঠে যায়। দেখো 56-র সাথে 39 যোগ করে আমরা 95 পাইছি, সুতরাং প্রথম বন্ধনী উঠে গেছে। এখন বাকি যা আছে তা লিখব, ভাগ 19 যোগ 8 দ্বিতীয় বন্ধনী। এখন আমরা যে কাজটা করব যে এই 95-এর সাথে 19 ভাগ করব। তাহলে আমরা লিখব 15 বিয়োগ 95-এর সাথে যদি 19 ভাগ করলে ভাগফল হয়, আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 19-এ 95 হয়, তাহলে 5 বার, তাহলে যোগ 8, তাহলে 15 বিয়োগ 8-এর সাথে 5 যোগ করলে হয় 13, তাহলে 15 থেকে 13 বাদ দিলে থাকে কত? 2। তাহলে এই যে 4 নং হিসাব করা অঙ্কটা সেটার উত্তর পাইলাম কত? 2। আশা করি তোমরা এই 4 নং হিসাব করা অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা সর্বশেষ এই 5 নং হিসাব করা যে অঙ্কটা আছে সেই 5 নং হিসাব করা অঙ্কের সমস্যার সমাধান করি। আমরা এখন 5 নং হিসাব করা অঙ্কটা আছে এই 5 নং অঙ্কের হিসাব করব। তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 4 গুণ প্রথম বন্ধনী 28 ভাগ 7 যোগ 1 প্রথম বন্ধনী বিয়োগ 3 দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 5 গুণ 7 বিয়োগ 29 প্রথম বন্ধনী ভাগ 3, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। তাহলে এখানে কিন্তু তিনটা বন্ধনী আছে, তাহলে আমরা এখানে কি করব, প্রথম বন্ধনীর কাজ আগে করব। তাহলে সমান চিহ্ন তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 4 গুণ, তাহলে প্রথম বন্ধনীর কাজের মধ্যে আছে ভাগ আছে যোগ আছে, তাহলে ভাগের কাজ আগে করব। আমরা যদি ভাগের কাজ করি তাহলে 4 7 28, তাহলে 28-এ 7 দিয়ে ভাগ করলে হয় 4, যোগ 1 বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী, আমরা 5-এর সাথে 7 গুণ করলে 5 7 35 বিয়োগ 29 ভাগ 3, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। তাহলে সমান চিহ্ন দিই, তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 4 গুণ 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, তাহলে প্রথম বন্ধনী উঠে গেল 5 বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী, 35 থেকে যদি আমরা 29 বাদ দিই তাহলে তাকে হলো 6, তাহলে এখানেও প্রথম বন্ধনী উঠে গেল ভাগ 3, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3। তাহলে আবার সমান চিহ্ন তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী, 4 5 কত 20 বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই 6-এর যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 2 থাকে, তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী এখানে কিন্তু উঠে যেতেছে, তাহলে 6-এর 3 দিয়ে ভাগ করলে 2, তৃতীয় বন্ধনী ভাগ 3। এখন দেখো, এখন এই 20 থেকে যদি 3 বাদ দিই তাকে হলো 17, তাহলে এখানে শুধু দ্বিতীয় বন্ধনী উঠে যেতেছে 17 বিয়োগ 2, তৃতীয় বন্ধনী ভাগ 3। যদি দেখো 17 থেকে 2 বাদ দেওয়ার পরে কিন্তু 15 আছে, এই 17 থেকে 2 বাদ দেওয়া 15 হওয়ার কারণে একটা সংখ্যা হয়ে গেছে, এর জন্য কিন্তু তৃতীয় বন্ধনী উঠে গেছে ভাগ 3, এই যে আমরা লিখলাম ভাগ 3। এখন আমরা এই 15 যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, 5 হয়। তাহলে এই যে আমরা 5 নং অঙ্কের সমাধানটা করলাম, এই 5 নং অঙ্কের সমাধানটা আমরা হিসাব করে অঙ্কের সমাধান পাইলাম কত, 5। আশা করি তোমরা এই 5 নং হিসাব করে অঙ্কটা সমাধান বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে যদি তোমাদের এই অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।